সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পঞ্চম সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবা। দেখো, আমি আগে একটু বিজ্ঞান প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি। এখানে তিনটি প্রশ্ন মূলত আসল আমাদের কাজ, আর এগুলো অষ্টম অধ্যায় মিশ্রণগুলি, একাদশ অধ্যায় এগুলো বিষয়গুলো নির্ধারিত কাজ তিন, অর্থাৎ বিজ্ঞান তৃতীয় অ্যাসাইনমেন্ট এটি। এক বলছে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? দুই বলছে দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। তিন, নিচের ছকে ছবিগুলো দেখো, 1 2 নং প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে দুটি, একটি হাতে একটি কিছু নেওয়া হয়েছে এবং হাতুড়ির ছবি আছে, এগুলো নিয়ে, এবং মূল্যায়ন নির্দেশক নির্ভুল তথ্য যুক্তি সম্মত ব্যাখ্যা প্রদান করতে হবে। প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা থাকতে হবে। সরল যন্ত্র চিহ্নিত করার সক্ষমতা, সরল যন্ত্র ব্যবহার করে কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায় তার কৌশল, প্রশ্নের অনুধাবন ক্ষমতা, বিষয়বস্তুর গভীরতা এবং প্রয়োগ ক্ষমতা। তো আমার প্রথমে এক নম্বরটা দেখো, অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খাওয়ার কারণ। যে সমস্ত মিশ্রণ অনেকক্ষণ যাবৎ রেখে দিলে উপাদানসমূহ আংশিক আলাদা হয়ে যায় তাদের সাসপেনশন বলে। এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সিরাপটিও একটি সাসপেনশন। এ ধরনের ঔষধ ঘরে রেখে দিলে আংশিক আলাদা হয়ে যায় এবং বোতলের নিচে তলানি পড়ে, তাই ঔষধ সেবনের পূর্বে বোতল ঝাঁকিয়ে নিতে হয়। দুই নং প্রশ্ন উত্তর দেখো, দুধের মিশ্রণ। দুধ হচ্ছে কোলয়েড, এটি পানি ও চর্বি দিয়ে তৈরি। চর্বির ক্ষুদ্র কণাগুলো পানিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা খালি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেই দেখা সম্ভব। এগুলো কখনোই তলানি পড়ে না। দুধে কণার আকার 1 থেকে 1000 ন্যানোমিটার, তাই এটি কোলয়েড জাতীয় মিশ্রণ। তিন বলছে দেখো, এক উদ্দীপকের প্রথম চিত্রটি জাতি, যা দ্বিতীয় শ্রেণীর লিভার। এর কারণ হলো জাতিতে প্রযুক্ত বল মাঝখানে কার্যকর হয়, ভার ও ফলক্রামটি থাকে দুই প্রান্তে, তাই এটি দ্বিতীয় শ্রেণীর লিভার। আবার উদ্দীপকের দ্বিতীয় চিত্রটি হলো হাতুড়ি, যা প্রথম শ্রেণীর লিভার, কারণ প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে ফালক্রমের অবস্থান প্রযুক্ত বল ও ভারের মাঝখানে থাকে। দুই হচ্ছে যান্ত্রিক সুবিধা বাড়ানোর উপায়। উদ্দীপকের প্রথম চিত্রে জাতি, যা দ্বিতীয় শ্রেণীর লিভার, এদের ভার বাহুর দৈর্ঘ্য কমিয়ে যা বল বাহুর বাড়িয়ে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। আবার উদ্দীপকের দ্বিতীয় চিত্রটি হলো হাতুড়ি, যা প্রথম শ্রেণীর লিভার, ফালক্রমের অবস্থান মাঝখানে থাকায় হাতল দিয়ে বল প্রয়োগের ফলে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। তো আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা তা জানাতে অবশ্যই কমেন্ট করবা এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাই।